প্রিয় দর্শক, বিপ্রো গার্ডেনে আপনাকে স্বাগতম। আজকের ভিডিও লেবু গাছে আমরা সারা বছর ধরেই কোন কোন খাবার কিভাবে প্রয়োগ করে খুব সহজেই এইভাবে প্রচুর প্রচুর পরিমাণে ফুল আনতে পারি। দেখুন বন্ধুরা, আমি আগেই বলেছিলাম যে যে সকল বাগানপ্রেমী মানুষের লেবু গাছগুলিতে এখনও পর্যন্ত ফুল আসেনি, তাদের গাছেও কিন্তু মার্চ মাসের মধ্যে ফুল আনা সম্ভব। তার জন্য বিভিন্ন রকম টিপস দেওয়া হয়েছে। আপনারা যারা ভিডিওগুলি দেখেছেন তারা হয়তো নিশ্চয়ই সেই ভিডিও আপনাদের উপকারে এসেছে। তবুও আজকে এলাম যে অনেকেই বলছেন যে না, আমার গাছে ফুল আসেনি দাদা, কি করা যেতে পারে একটু বলুন। তার জন্য আবার হাজির হলাম। দেখুন, যদি আপনার লেবু গাছ বারো মাসই হয় তাহলে সেই সমস্ত লেবু গাছে খুব সহজেই কিছু খাবার ব্যবহার করে আমরা ফুল আনতে পারি। এই যে গাছটি, এই গাছটিতে দেখুন ফল কিন্তু রয়েছে, তা সত্ত্বেও কিন্তু আবার ফুল চলে এসেছে। এখন এই ফুল আনা যে খুব কঠিন কাজ তা কিন্তু নয়, জাস্ট আমাদের হিসাব করে বুঝে শুনে গাছের কিছু পরিচর্যা করতে হবে। প্রথম পরিচর্যা কি, যদি আপনার গাছ টবে হয় বা টবের মাটিতে থাকে বা যদি মাটিতেও বসানো থাকে, তাহলে সেই গাছে যেন ফুল সানলাইট পায় সেই দিকে নজর রাখা। অর্থাৎ পর্যাপ্ত আলো যদি না পড়ে, সূর্যালোকের অভাবে গাছ সেইভাবে খাবার তৈরি করতে পারে না, যার কারণে গাছের পুষ্টিগত ঘাটতি দেখা দেয়। আর এই পুষ্টিগত ঘাটতির কারণে কিন্তু গাছ সেই অর্থে ফুল আনতে পারে না। তার জন্য ফুল সানলাইট যেমন দরকার, আবার গাছে যদি ফুল না এসে থাকে, যে সিজনে ফুলটা দেওয়া প্রয়োজন ছিল গাছের, হয়তো কোনো কারণে আসেনি, সেই ক্ষেত্রে কিন্তু সেই মুহূর্তে টবের মাটি বা আপনার লেবু গাছের গোড়ার মাটি একটু খুঁড়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়ে জলের টান রাখতে হবে। একথা আমি দীর্ঘ সময় দীর্ঘদিন ধরে বলে এসেছি যে লেবু গাছে ফুল তখনই দেবে যখন এরা একটু কষ্ট বেশি পাবে। যাই হোক, সেই বিষয়ে আমি ডিটেলসে এখন আর যাচ্ছি না। এখন বিষয় যে এই যে লেবু গাছে ফুল যখন আসবে তখন কি পরিচর্যা, আর ফুল যদি না এসে থাকে তখন কি পরিচর্যা। প্রথমে বলি, যদি লেবু গাছে আপনার ফুল না আসে সেই ক্ষেত্রে কি পরিচর্যা করবেন। প্রথমে বলে রাখি, লেবু গাছের পাতা যাতে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে এবং রোগ পোকার আক্রমণ কম হয় তার জন্য কীটনাশক প্রয়োগ করার পাশাপাশি অবশ্যই আপনারা মাঝে মধ্যে প্লেন জল, একদম সিম্পল সাধারণ জল গাছে স্প্রে করে পাতাগুলি সুন্দর করে ধুয়ে দেবেন। তাহলে কি হবে, রোগ পোকা গাছে কম আসবে এবং বৃষ্টির আকারে যদি আমরা গাছের পাতাগুলিকে ধুয়ে দিতে পারি তাহলে গাছ নতুনভাবে সজীব হয়ে নিজেকে প্রাণবন্ত করে তোলার চেষ্টা করে। সেই ক্ষেত্রে গাছে যদি আমরা সঠিক মাত্রায় খাবার দিতে পারি তাহলে গাছ খুব সহজেই ফুল এনে দেয়। আশা করি বিষয়টি আপনাদের বোঝাতে পারলাম। তাহলে এইভাবে পাতাগুলিকে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়ে গাছকে হেলদি রাখতে হবে। প্রয়োজনে মাঝে মধ্যে দশ দিন অন্তর হোক বা পনেরো দিন অন্তর হোক একটি কীটনাশক স্প্রে করে রাখতে হবে। গাছে যদি ফুল চলে আসে সেই মুহূর্তে কিন্তু আমরা কীটনাশক স্প্রে করব না, কারণ ফুল যখন প্রস্ফুটিত হবে তখন কিন্তু এই ফুল বায়ু দ্বারা বা পতঙ্গদের দ্বারা পরাগায়ন ঘটবে, আর কীটনাশক স্প্রে করলে সেই কাজগুলিতে কিন্তু বাধা ঘটবে। আশা করি বিষয়টি বোঝাতে পারলাম। এবার বলি, গাছে যদি ফুল না এসে থাকে তাহলে ফুল আনার জন্য আপনারা মিরাকুলান এক লিটার জলে এক এম এল ভালো করে মিশিয়ে নিয়ে পরন্ত বেলায় গাছে স্প্রে করে দেবেন। তাহলে দেখবেন গাছে ফুলের সংখ্যা বৃদ্ধি পাবে, গাছের গ্রোথ ভালো থাকবে এবং যে ফুলগুলি আসবে সেই ফুলগুলি সুন্দরভাবে প্রকাশিত হবে। আর কি করা যেতে পারে এইরকম ফুল পেতে গেলে? অবশ্যই আমাদের এই মিউরিয়েট অফ পটাশ মাটিতে ব্যবহার করতে হবে। যদি আপনার বারো ইঞ্চি টবে গাছ বসানো থাকে সেই ক্ষেত্রে আমি বলবো এক চামচ এই টবের কিনারা বরাবর ছড়িয়ে দিয়ে হালকা করে মাটি খুঁড়ে দিয়ে জল দিয়ে দেবেন, কভার দেবেন এক থেকে দুইবার। অবশ্যই এই খাবার প্রয়োগ করার সময় যদি আপনি প্রথম এক চামচ দিয়ে থাকেন তাহলে কম করে দশ দিন গ্যাপ দিয়ে তারপরে দ্বিতীয়বার আবার গাছের মাটিতে খাবার দেবেন। এবার আপনার যদি মাটিতে গাছ বসানো থাকে সেই ক্ষেত্রে অন্ততপক্ষে এক ফুট দূরত্ব রেখে যদি গাছ তিন বছর বা চার বছর বয়সের গাছ হয় সেই ক্ষেত্রে চল্লিশ গ্রাম বা পঞ্চাশ গ্রাম পর্যন্ত এই মিউরেট অফ পটাশ মাটি চারিপাশ দিয়ে খুঁড়ে নিয়ে অবশ্যই ছড়িয়ে জল দিয়ে দেবেন। তাহলে দেখবেন আপনার গাছে কিন্তু এইরকম ফুল আসতে শুরু করে দেবে। আর কি দিতে পারেন? যদি মনে করেন যে না, আমি মিউরিয়েট অফ পটাশ একবার দিয়েছি, এবার দশ দিন পরে গিয়ে এই দশ ছাব্বিশ ছাব্বিশ এটিও ঠিক একই রকমভাবে মাটি হালকা করে খুঁড়ে দিয়ে চারিপাশ দিয়ে ছড়িয়ে জল দিয়ে দেবেন। তাহলে কিন্তু এই দশ ছাব্বিশ ছাব্বিশ গাছকে যেমন ভেতর থেকে শক্তিশালী করবে, আবার ঠিক একই রকমভাবে প্রচুর প্রচুর পরিমাণে গাছে ফুল এনে দেবে। আর কি করা যেতে পারে গাছে ফুল আনার জন্য? যদি মনে করেন যে না, গাছে আমি মিউরেট অফ পটাশ দিয়েছি দশ ছাব্বিশ ছাব্বিশ পনেরো দিন গ্যাপ দিয়ে একবার দেওয়া হয়েছে, তাতেও সেরকম ফুলের কোনো কুশি নজরে পড়ছে না, সেই ক্ষেত্রে ম্যাগনেসিয়াম সালফেট এই খাবারটি আমরা কিন্তু এক লিটার জলের মধ্যে দুই থেকে আড়াই গ্রাম ভালো করে মিশিয়ে নিয়ে গাছে স্প্রে করে দিতে পারেন। আর যদি মনে করেন যে মাটিতে সরাসরি প্রয়োগ করবেন, সেই ক্ষেত্রে আপনাদের আমি বলবো এক লিটার জলের মধ্যে তিন থেকে চার গ্রাম মতো ভালো করে মিশিয়ে নিয়ে মাটিতে দিয়ে দেবেন। তবে এই সমস্ত খাবারগুলি কিন্তু ম্যাক্সিমাম দুইবার, তার বেশি কিন্তু একদম ভুল করেও দেবেন না। তাতে কিন্তু মাটির যে উর্বরতা শক্তির যে মান, সেই মান কিন্তু হেরফের হতে পারে। আর উর্বরতা শক্তি যদি বেশি তারতম্যতা ঘটে যায়, সেই ক্ষেত্রে কিন্তু গাছ পরে গিয়ে সমস্যা আসতে পারে। বিষয়টি অবশ্যই মাথায় রাখবেন। এই দশ ছাব্বিশ ছাব্বিশ বা মিউরেট অফ পটাশ বা ম্যাগনেসিয়াম সালফেট চেষ্টা করবেন এক থেকে দুইবার ব্যবহারের মধ্যে, তার বেশি ব্যবহার করার প্রয়োজন নেই। তাতেই কিন্তু আপনারা ফুল এরকমভাবে পেয়ে যাবেন। দেখুন না আমার গাছটিতে কি পরিমাণ ফুল এই মার্চ মাসের মধ্যে চলে এসেছে। গাছে ফুল আসবে না এমনটা নয়, গাছে ফুল আমরা সবসময়ই পেতে পারি যদি আমাদের পরিচর্যাকে সঠিক মাত্রায় ধরে রাখতে পারি। ওই জন্য বলবো ঘাবড়ে যাওয়ার কিছু নেই। আর আপনারা যারা জৈবিক উপায়ে পরিচর্যা করতে চান তাদের জন্য তো আমি আগেই বলেছি যে পেঁয়াজের খোসা ভেজানো জল অথবা কলার খোসানো ভেজানো জল, এই সমস্ত রসুনের খোসা ভেজানো জল ফিফটি পার্সেন্ট ফ্রেশ জলের সঙ্গে মিশিয়ে গাছের মাটিতে ব্যবহার করবেন। আপনারা মোটামুটি প্রতি সপ্তাহে একদিন করে ব্যবহার করুন, এরকমভাবে পাঁচ থেকে ছবার বা সাতবার ব্যবহার করুন, দেখবেন আপনাদের গাছে কিন্তু এরকম ফুল আসবে। হুম, জৈবিক খাবার ব্যবহার করেও কিন্তু আমরা এরকম প্রচুর প্রচুর গাছে ফুল আনতে পারি। বিষয়টি আশা করি বোঝাতে পারলাম। এবার বলি, যদি গাছে ফুল চলে আসে তাহলে পরিচর্যা কী হবে। গাছে ফুল চলে আসার পর এই সমস্ত ফিমেল ফুল থেকে যত সময় পর্যন্ত গুটি সেট না হচ্ছে তত সময় পর্যন্ত আমরা কিন্তু কোনো প্রকার কোনো খাবার মাটিতে বা গাছে স্প্রে করতে যাব না, এমনকি মাটি খুঁড়তে যাবেন না, কারণ তাতে কিন্তু শিকড়ে আঘাত লেগে যে শখটা পাবে সেই শখের কারণে ফুলগুলি কিন্তু গাছ থেকে অনেক সময় ঝরে পড়তে দেখা যায়। আর কীটনাশক ব্যবহার করতে এই মুহূর্তে বারণ করব, কারণ কীটনাশক ব্যবহার করতে গেলে অবশ্যই ফুল আসার আগে দিতে হবে। আর ফুলগুলি থেকে যখন গুটি ফল সেট হয়ে যাবে তারপরে আমাদের কিন্তু কীটনাশক ব্যবহার নিয়মিতভাবে শুরু করতে হবে। এই বিষয়গুলিকে মাথায় রেখে আপনাদের যাদের কাছে এখনও পর্যন্ত ফুলের দেখা মেলেনি আপনারা এই পরিচর্যাগুলি করতে পারেন, এটুকু আমি বলতে পারি। তাতে করে যদি আপনার বারো মাসি গাছ হয় তাহলে কিন্তু এরকম ফুল পাবেন। হুম, এরকম ফুল কিন্তু আমরা এখনও পাবো, পাবো না তা নয়। যাই হোক, আপনারা যারা ফেসবুক পেজ থেকে ভিডিওগুলি দেখছেন তাদের উদ্দেশ্যে একটু বার্তা, আপনারা পারলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, কারণ সমস্ত ভিডিওর নোটিফিকেশন কিন্তু ফেসবুক পেজ থেকে পাওয়া যায় না। আর কোন টিপস কোন সময় কিভাবে আপনার কাজে লেগে যাবে সেটি কিন্তু বলা ভীষণ মুশকিল। তার জন্য বলবো ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই সঙ্গে থাকুন। আর যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে একটি লাইক দিয়ে সঙ্গে থাকবেন। আজকের মতো এখানে শেষ করলাম। সকলকে নমস্কার।